সৌদি আরবে 20 জন বাংলাদেশিকে গলা কেটে হত্যা করা হবে, কিন্তু কেন জানেন? এরা অপহরণকারী, এরা অপহরণ করছিল। তাই সৌদি সরকার শনাক্ত করে 20 জন বাংলাদেশিকে পেয়েছে। এই 20 জন বাংলাদেশিকে জনসাধারণের সামনে গলা কেটে হত্যা করা হবে। আমি গতকাল রাতে নিউজটা দেখছি, এই জন্য ভিডিওটা করলাম। আমি তাদেরকে বলতেছি, ভাই কেন এই কাজটা করতে গেলেন? মাথার ঘাম পায়ে ফেলে বাংলাদেশের মানুষ কত কষ্ট করে নিজের জমি অন্যদের কাছে, মানুষের কাছে বন্ধক রেখে টাকা ধার করে লোন করে মানুষ তাদের সন্তানকে বিদেশে পাঠায় ভাই। আর আপনারা কি করেন? ওখানে বসে থেকে এইভাবে জনগণের টাকা কিভাবে লুট করা যায়, সন্তানদেরকে অপহরণ করে তাদের কাছে টাকা দাবি আদায় করেন। এটা কি ঠিক? আসলে এটা কখনোই ঠিক নয়। তাই সৌদি সরকাররা সিদ্ধান্ত নিয়েছে এই অপহরণকারীকে দুনিয়ার মধ্যে বেঁচে রাখাই যাবে না। তাই সৌদির আইন অনুযায়ী দেখেন কত সুন্দর আইন, অপরাধ করলে অপরাধের শাস্তি পেতেই হবে। তাই কি করছে, জনসাধারণের সামনে তাদের 20 জনকে কর্তন করা হবে, কর্তন করা হবে ভাই, গলা কেটে ফেলা হবে জনসাধারণের সামনে একবারে। আমি চাই সৌদি আরবের আইনের মতো বাংলাদেশে এভাবে আইন চালু করা হোক, তাহলে সবাই বুঝতে পারবে যে আসলে আইন, কোরআনের আইনটা কতটুকু সত্য। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাতে করে আর এই কার্যকর হওয়ার পর যাতে করে কোনো মানুষ যেন এই অপহরণের দিকে আর না যায় ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তাদের জন্য সবাই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।